আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সাথে চলে আসলাম সারাদিনের টুকিটাকি কাজকর্ম নিয়ে আর আর একটু গল্প করার জন্য। সারাদিন তো একা একাই থাকে, ব্যস্তই থাকে অনেক, কারোর সাথে তেমন কথা বলার সময় পাই না। আশেপাশে অনেক মানুষ আছে, হয়তো কেন জানি তাদের সাথে কথা বলার চাইতে ইদানিংকাল আপনাদের সাথে কথা বলাটাই অনেক বেশি প্রিয় হয়ে উঠেছে। তো সকালের নাস্তা ছিল আজকে পাউরুটি, ডিম হাফ বল আর চা, আর মেয়ের জন্য একটু দুধ ছিল, তো সেটাই। আর এই পাউরুটিটা দেখেন আমি হাত দিয়ে কিন্তু গরম করতেছি, দেখছেন কত বড়, মানে কি বলবো, আমি একদমই প্রশিক্ষণপ্রাপ্ত রাঁধুনি হয়ে গিয়েছি। এখন আর খুন্তি লাগে না, হাত দিয়ে আমি সব কাজ করতে পারি। সকালবেলা তেমন একটা রুটি বানাতে মন চায় না, এত আলসে এত আলসে হয়ে গিয়েছি আর কি বলবো আমি। একটা সময় দেখা যায় তো শ্বশুরবাড়িতে চল্লিশ থেকে বিয়াল্লিশটা রুটিও বানিয়ে ফেলেছি সকালবেলা, কিন্তু এখন যেন কেমন হয়ে গেছি, রুটি বানানোর কথা মনে পড়লেই আমার কাছে একটু কষ্ট লেগে যায়। তাই তো এক একদিন এক এক ধরনের নাস্তাই করে ফেলি, সেরকম কোনো দরা বাঁধা নাস্তা আমার জন্য নাই। যেমন মানুষ বলে না যে রুটি না হলে চলে না বাবা, এটা না হলে চলে না, আমার চেরা ধরে পাউরুটি, রুটি, ভাত সব কিছুই চলে। পান্তা ভাতও কিন্তু আমি মাঝে মাঝে খাই, আমার কাছে তো বেশ মজা লাগে। হয়তো সেভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর চা অনেকদিন যাবতে খাই না, মাঝে মধ্যে এখন কিন্তু একটু চায়ের অভ্যাস হয়ে গিয়েছে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন সবসময় দেখেন আমি একটু লাল মানে ব্ল্যাক কফিটাই খাই, কিন্তু ইদানিংকাল কেন যেন আবার চায়ের প্রেমে পড়ে গেলাম, তাই তো একটু একটু চাটা বানিয়ে খাই। মূলত কথা হচ্ছে কফির কিন্তু দামটা বেড়ে গিয়েছে অনেক বেশি, তাই চাচ্ছি কফিটা খাবো কিন্তু একটু কম, মানে প্রতিদিন যেরকম আগে অনেকবার লাগতো সেরকম না খেয়ে একটু একটু চা বা অন্য কিছু দিয়ে মানিয়ে নিব। তো যেই কথা সেই কাজ। আর দুই কাপ চা বানিয়েছি মেয়ের জন্য, যে তুমি এক কাপ খাও ভালো লাগবে, যেহেতু অনেকদিন পরে দুধ চাটা বানাইছি, তুমি খেয়ে দেখতে পারো। আর আগে তো মেয়েকে ব্ল্যাক কফিটা দিলে সে আগ ধুয়ে এটা সেটা করে ফেলে দিত। আর এই চাটা কিন্তু সে খুব মজা করে খেয়েছে, আর চাটাও ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে, শুধু ভালো না। তারপরে চলে আসলাম কাজকর্ম করার জন্য। ঘরোয়া সকল কাজকর্ম করে নিব, এটাই সিদ্ধান্ত। তো যেই কথা সেই কাজ, খাটটাট সব গুছিয়ে, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, গুছিয়ে টুছিয়ে নিয়ে এই শোকেসটাকে একটু উপর থেকে মুছে দেওয়ার জন্য আনছি, মানে আসছে আর কি। গ্লাসগুলো কিন্তু অনেক বেশি ঝাপসা হয়ে গিয়েছে, আমার ক্লিনারটাও শেষ, তো তাই গ্লাসগুলো আর মুছলাম না, শুধু উপরের যে ডিজাইনটা কাঠের ওইটাই মুছে নিলাম। তারপরে একটু টেবিলটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আমার টেবিলে তো তেমন কোনো ঝামেলা থাকে না বেশিরভাগই, আর যেহেতু তেমন ঝামেলা করার মতো কেউ নাই তাই ওইভাবে গোছানো লাগে না সব সময়, তাও মোটামুটি গুছিয়ে এই ঝাড়টা দেওয়ার জন্য নিয়ে এসেছি। এটা কয়েকটা দিন যাবতীয় ধুই না, তার জন্য তো আর পাথরগুলো অনেক বেশি কালসে কালসে হয়ে গিয়েছে, চিন্তা করতেছি পাথরগুলো একটু পাল্টিয়ে দিব।
তো তার
আর গাছটাকে একটু ধুয়ে নিলাম যে অনেক বেশি ধুলোবালু পড়ে গেছে।
আর কথায় আছে না, যত্ন না করলে কিছুই ভালো থাকে না। ইদানিংকাল যেন সব কিছুর প্রতি একটু অনীহা অনীহা বসে গিয়েছে। আগের মতো তেমন কাজকর্ম করিয়ে না, আর অনেক বেশি অলস হয়ে গিয়েছে। তাই চিন্তা ভাবনা করতেছি না আগের মতো টুকটাক কাজ করা শুরু করব, তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আর কি বলবো, আপনারা হয়তো বলতে পারেন যে আপু কি বেশিরভাগই খিচুড়ি খান, কেন জানি আমি খেতে না চাইলেও খিচুড়িটা আমার কপালে চলে আসে, রান্না আমার করতেই হয়। আর সত্যিকার অর্থে কি আমার বেশিরভাগই ভাত বেঁচে যায়, তো ভাত বেঁচে গেলে আমি পাতলা খিচুড়িটা রান্না করে ফেলি, আর ভাত ফেলে দিতে আমার খুব কষ্ট হয়। তো তিন চার দিনের ভাত জমিয়ে বা যদি থেকে যায় ওগুলো দিয়ে আমি পাতলা খিচুড়ি রান্না করে ফেলি। আর এই খিচুড়িটা আমার আশেপাশের আমার আত্মীয় স্বজনের এত ফেভারিট, আর কি বলবো। যেদিনই রান্না করি আমার কিন্তু পাতিলে লাস্ট পর্যন্ত থাকে না। এই দেখেন এখানেও কিন্তু সবার জন্য একটু একটু করে নেওয়া। তো খিচুড়িটা নেওয়াটার পরে আমি চলে আসলাম মেয়ের জন্য, কারণ খিচুড়ি রান্না করে সকল কাজকর্ম শেষ করে মেয়েকে আনতে হবে, এটা আমার ডেইলি রুটিন। আর যে বৃষ্টি, কি বলবো, এই বৃষ্টিতে তো আমি এসেও মনে হয় যে নাজেহাল হয়ে গিয়েছি। মেয়েকে বলে যতই যে স্কুলে বৃষ্টি দিয়ে যাওয়ার দরকার নেই, আমার মেয়ে তো মনে হয় একসময় আইনস্টাইনকে ফেল করবে। তার কথা হচ্ছে সে স্কুলে যেতেই হবে, স্কুলে না গেলে নাকি তার জন্য অনেকেই মানে ক্লাস করতে পারে না ঠিক মতো, তাদের ভালো লাগে না। তো আর কি করবে, এই বৃষ্টি দিয়ে পরে দিয়ে মেয়েকে নিয়ে আসলাম খিচুড়ি টিচুড়ি খাওয়ার পরে সন্ধ্যাবেলায়। আর যেহেতু বৃষ্টি অনেক বেশি পড়ে তাই চেয়েছিলাম একটু জাল জাল কোনো একটা মানে পিঠা জাতীয় বা স্ন্যাক্স তৈরি করে ফেলে। তো যেই কথা সেই কাজ, ইউটিউবে একটা আপুর কাছে স্ন্যাক্সটা তৈরি করা আমি দেখেছিলাম। তো আসলে আপুটার কথা আমার মনে নাই যে ময়দা আর আলু মানে আলুর ভর্তা দিয়ে এত সুন্দর স্ন্যাক্স হয়, আমার কল্পনার বাইরে। এটা ভাজি করার পরে আমার ঘরে বিশ্বাস করেন একটাও কিন্তু থাকে নাই। মেয়ে বলতেছে মা তুমি কিন্তু আরেকদিন বানাবে। আর অনেক বেশি সুস্বাদু আর খুবই কুড়মুড়ে মচমচা, এর ভিতরে আবার জাল জাল একটা মানে কি বলবো ভাব আছে, আর একটু সস যদি সাথে হয় অসাধারণ লেগেছে আমার কাছে। এক কথা শেষ, কে বলে ইউটিউব থেকে কিছু শেখা যায় না? আমি তো বলবো যদি মনোযোগ দিয়ে কেউ কিছু শিখতে চায় তাহলে ইউটিউব থেকে কিন্তু ভালোভাবে অনেক কিছু শিখতে পারে। যেমন এটা আমি ফার্স্ট বানিয়েছি আর ফার্স্টে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর এই স্ন্যাক্সটা তৈরি করতে কিন্তু শুধু ময়দা আর আলুর ভর্তাটাই লেগেছে, আর যার যার নিজের মতো করে শেপটা দিয়ে দিতে পারেন। আমি আমার মতো করে শেপটা দিয়েছি। আর একদিন হলো বানিয়ে খেতে পারেন, এত কুড়মুড়ে আর এত ঝাল ঝাল একটা ভাইব, খুবই ভালো লাগে খেতে। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।